এই সময় শুরুর দিকে মেয়েদের পার্টিসিপেশনটা অনেক কম ছিল। তো আমি যেহেতু কবি সুফিয়া কামাল হলের একজন আবাসিক শিক্ষার্থী, সেই জায়গা থেকে আমি এবং আমার হলের আরেকজন মেয়ে রুকু আক্তার এবং আরেকজন মেয়ে ছিল সাইমা সাইকোলজির, আমরা তিনজন একটা উদ্যোগ নিই এখানে মেয়েদেরকে কিভাবে নামানো যায় সে বিষয়ে আমরা একটা পরিকল্পনা করতে থাকি। প্রথম দিন আমরা একটা আমাদের যে হল গ্রুপ সেখানে একটা পোস্ট দিই, পোস্ট দেওয়ার মাধ্যমে 2-3 জন আসে। এর পরের দিন আমরা আবার পোস্ট দিই, সেখান থেকে হয়তো 10 জন আসে। এর পরের দিন আবার মেয়ে সম্ভবত 4 তারিখে আপনার মেয়ে অনেক বেশি আসে, প্রায় 40-45 জনের মতো মেয়ে আমাদের হয়। কিন্তু ওইটাও আমাদের আশানুরূপ জমায়েত হচ্ছিল না এবং সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা সব হলের মেয়েরা একই সাথে ছেলেরা একত্রিত হয়ে শাহবাগে যাই। আমরা হলের স্টুডেন্টরা নানানভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ি এবং আমাদের মধ্যে নানান ধরনের আর্টস ক্রিয়েট হয় যে আমরা কিভাবে করে আসলে ক্যাম্পাসটা খুলতে পারি। আমরা নিজেদের মধ্যে বারবার কথাবার্তা বলতে থাকি যে ক্যাম্পাস খুলতে হবে, ক্যাম্পাসটা না খুললে আন্দোলনটা আসলে জমবে না। আমাদের সবার মধ্যেই এই ধারণাটা ছিল। এবং পরবর্তী যখন ইন্টারনেট শাটডাউন দিয়ে দেওয়া হয় তখন তো আমরা পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। যাদের কাছে আমার ফোন নাম্বার ছিল তারা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে বিষয়গুলো জানার চেষ্টা করতো, আর বেশিরভাগ মেয়ের সাথেই আসলে আমরা ডিসকানেক্টেড হয়ে পড়ি। সেই জায়গা থেকে আমি যেটা বলতে পারি যে পরবর্তীকালে কিন্তু আন্দোলনটাকে আবার অর্গানাইজ করে নিয়ে আসা গিয়েছে এবং দেখা গেছে আমি হলের মধ্যে ভিন্ন কি কর্মসূচি থাকতো সেই কর্মসূচিগুলো নিয়ে আমরা মেয়েরা কথা বলতাম এবং কে কোথায় থাকবে, যেহেতু বেশিরভাগ মেয়ে কিন্তু ডিসপার্স হয়ে গেছে, মেয়েরা কিন্তু একসাথে নেই। তো কারণ ওই সময় কিন্তু এটা একটা মাস মুভমেন্টে কনভার্ট হয়ে গেছে, তখন কিন্তু আর ইউনিভার্সিটি কেন্দ্রিক নাই এবং এটা যে একটা গণঅভ্যুত্থানে রূপান্তরিত হচ্ছে এটা আমরা সবাই বুঝতে পারছিলাম। সেই জায়গা থেকে আমরা সবাইকে জাস্ট আহ্বান জানাতাম যে আপনারা মাঠে নেমে আসুন, রাস্তায় নেমে আসুন, যেখানেই থাকেন আপনারা রাস্তায় নামেন। এবং এটা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, সুফিয়া কামাল হলের, যেটা আমরা 5 জুলাই খুলেছিলাম। একই সাথে একটা মেসেঞ্জার গ্রুপও ছিল যেটা হচ্ছে 5 জুলাই খোলা হয়। এই হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে কিন্তু আমরা মেয়েদের সাথে মেয়েদের মধ্যে আসলে কনভারসেশনগুলো হতো, আমরা মেয়েদের সাথে কমিউনিকেট করতাম।
ওই সময়টায় ইন্টারনেটবিহীন অবস্থায় তথ্যের আদান প্রদান এবং মিথ্যা তথ্যের বিরুদ্ধে বিবৃতি সহ আন্দোলনকে ধরে রাখতে ঝুঁকি নিয়ে কাজ করেন তিনি।
নুসরাত এবং আরিফ সোহেল ভাইকে নিয়ে যাওয়া হয়। তো আমার সাথে মোটামুটি যাদেরই কন্ট্যাক্ট ছিল, নুসরাতের একটা কন্টিনিউয়াস কন্ট্যাক্ট ছিল, নুসরাতকে তুলে নিয়ে যাওয়া হয়। তখন আমি একটা বড় ধরনের বিপাকে পড়ি, কারণ তখন একটা কানেকশন লস হয়ে যায়। পরবর্তীকালে আমার সাথে আবার কাদেরের নানানভাবে আমি কাদেরের নম্বরটা যোগাযোগ করি এবং কাদেরের সাথে আমার টেলিগ্রামে যোগাযোগ হইতো। ওই ফর্মে হচ্ছে একটা ইয়ে আসতো, নির্দেশনা যাচ্ছে কি প্রোগ্রাম হবে, যেভাবেই হোক এটা সার্কুলেট করার চেষ্টা করতো। এটাই আমাদের ওই সময়কার প্রধান ইয়ে ছিল, কারণ আমরা বুঝতে পারছিলাম যে আন্দোলনটাকে ধরে রাখতে হবে, যেহেতু আমাদের জন্য নেই, তো সেই জায়গা থেকে আমাদের দায়িত্বটা এই মুহূর্তে আন্দোলনটাকে ধরে রাখা এবং মানুষ যাতে রাস্তায় নামে সেটা নিশ্চিত করা। তো সেই জায়গা থেকে আমার একটা ইয়ে থাকতো যে যত বেশি জেলার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি, যেমন পাবনা, দিনাজপুর, তারপর আপনার গণবিশ্ববিদ্যালয় একটা গ্রুপের সাথে পরিচয় ছিল এবং অনেকগুলা জেলার সাথে নানানভাবে যুক্ত ছিলাম এবং তাদের কাছে ইনফরমেশনগুলো পাস করার দায়িত্বটা থাকতো আমার।
আন্দোলনে চেনামুখ হওয়ায় তৎকালীন শাসকদের নজরে চলে আসেন ফাতেমা। গণ অভ্যুত্থান ঠেকাতে তাকে দেখানো হয়েছিল নানা প্রলোভন। নানা অত্যাচারের মুখেও এই আন্দোলনকারীকে দমাতে পারেনি শাসক শ্রেণী।
আমাদের জায়গাটা ছিল, আমরা জিনিসটাকে ধরে রেখেছিলাম, আমরা জিনিসটাকে হাতছাড়া হতে দিইনি বা সরকারের সাথে আমরা কোনো আপোষে যাইনি। আমাদেরকে কিন্তু অনেক ধরনের ভাবে প্রেশারাইজ করা হয়। আমার সিম তো আমি শেষ পর্যন্ত ফেলে দিতে বাধ্য হই, কারণ এত ধরনের দেখা যাচ্ছিল, এতভাবে আসলে আমাদেরকে ফ্রেম করার চেষ্টা করা হচ্ছিল, এত ধরনের প্রপোজাল আসলে গভর্নমেন্টের পক্ষ থেকে দেয়া হচ্ছিল। আমরা শেষ পর্যন্ত গভর্নমেন্ট থেকে আমার কাছে কোনো ফোন আসলেই আমি সেটা ইয়ে করে দিতাম। আমার কাছে এক গাদা ফোন আসা শুরু করে, তো শেষে যে কলটা আসছিল আমি ওটা পিক করি। পিক করার পরে উনি আমাকে যেটা বলেন যে উনি নাকি চাঁপাই নবাবগঞ্জের এমপি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের সাথে দেখা করতে চান, আমাদের সাথে আলোচনা করতে চান, এবং টিভিতে তো তখন কন্টিনিউয়াসলি প্রচার হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সাথে দেখা করতে চান, গণভবনের দ্বার আমাদের জন্য উন্মুক্ত। আর এদিকে আমাদের কাছে অনবরত ফোন আসতে থাকে যে অমুক তোমাদের সাথে দেখা করতে চায়, অমুক হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে দেখা করাই দিবে, তমুক এটা করবে, এই ধরনের প্রপোজাল দিতে থাকে। এবং সাথে সাথে আমি সিমটা খুলে ফেলাই দিই, মানে আমি সাথে সাথে আমার মোবাইলে যত টাকা ছিল ওগুলো আমার ভাইয়ের কাছে পাঠায় আমি সিমটা জাস্ট ডিসপোজ করে দিই। আমার আব্বাকে নানানভাবে আসলে ইয়ে করা হচ্ছে। আমার ফ্যামিলি আসলে আমার কাছে সব বলেনি, যেহেতু আমি ভয় পেয়ে যাইতে পারি বা চাচ্ছিও না যে আমার পর্যন্ত সব পৌঁছাক, বাট আমার ভাইয়ের মারফত আমি কিছু কিছু তথ্য পেয়েছি যে আমার ফ্যামিলি, বিশেষ করে আমার আব্বার সাথে অনেকে যোগাযোগ করছে, অনেকে অনেক কিছু বলতেছে ওনাকে, এবং আমার আব্বা যেটা করে ফোন পিক আপ করা বন্ধ করে দেয়, এক পর্যায়ে ফোন ধরা বন্ধ করে দেন। আর আরেকটা ঝামেলা ছিল যেটা সামাজিকভাবে হেয় করার জন্য আমাদের গ্রামের বাড়িতে অনবরত পুলিশ যেতে থাকে, পুলিশ, এনএসআই, ডিবি কি বাকি নাই। ইভেন আমার ভাইয়ের একজন ফ্রেন্ড, সে ছাত্রলীগ করে, সেও নানানভাবে হচ্ছে আমি কোথায় আছি সেটা নানান জনের কাছে জিজ্ঞেস করতে থাকে। এরকম একটা ভীতিকর পরিস্থিতি কিন্তু নানান মানুষের মাধ্যমে তৈরি করে রাখার চেষ্টা করা হয়।
এত ত্যাগের পর অবশেষে ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনার সরকারের। দেশকে নতুনভাবে গড়ে তুলতে বিশ্ববিদ্যালয়ের নানা সমস্যা সংস্কারে এখন কাজ করতে চান উমামা ফাতেমা।
ডান।